নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি খুব সুন্দর খুব সুন্দর একটা রেসিপি। চলো রেসিপিটা কি দিয়ে কিভাবে বানাচ্ছি দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও, দেখার আগে একটা লাইক অবশ্যই করে দিও আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কেমন রেসিপিটি হয়েছে। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখো, এটা হচ্ছে কলার খোসা, কাঁচা কলার খোসা। তো আমি কাঁচা কলার খোসাটা নিয়েছি, এটা সেদ্ধ করে নিয়েছিলাম। কলাটা দিয়ে অন্য একটা রেসিপি বানিয়েছি, আর এটা কলার খোসার সুন্দর একটা ভর্তা বানাবো। দেখতে থাকো, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আমি এত সুন্দর একটা রেসিপি বানাবো যে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর ফোড়নে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে, লাগবে এখানে সর্ষের তেল। চলো আগে কাঁচা কলার খোসাগুলো ভালো করে ছোটো ছোটো করে কেটে নিই। তো আমি দেখো এখানে কলার খোসাগুলো খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো অল্প করে তেল। সর্ষের তেল লাগবে এই রেসিপিটাতে। এবং এখানে প্রত্যেকটা জিনিস খুবই উপকার, যাদের কাঁচা কলার খোসা খুবই উপকার, যাদের পেটের প্রবলেম আছে অবশ্য কাঁচা কলা সবাই খেতে বলে খেতে চায় না, তো কাঁচা কলাটা খাওয়াটা উচিত। দিলাম টমেটো আর তোমার পেঁয়াজ আর রসুনটা ভালো করে একটু আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নিলে খেতে আরও সুন্দর লাগবে, টেস্ট লাগবে। কাঁচা অবস্থাতে করা যেত, তো আমি একটু ভেজে নিলাম আগে। আর এখানে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কলার খোসাগুলো। দিয়ে দেবো বেশ কিছু লঙ্কা। ঝালটা অবশ্য নিজস্ব পরিমাণ মতো দেবেন, যে যেরম ঝাল খাও। আর দিয়ে দেবো ভেজে রাখা মশলা, এগুলো আমি এখন ভাজলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে আমি মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নেবো। দেখো খুব সুন্দর পেস্ট তৈরি হয়েছে, কেউ ধরতেই পারবে না বাড়ির লোকে যে এটা কাঁচা কলার খোসা। দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটাতে সর্ষের তেল ব্যবহার করবে, তাতে ভালো লাগবে খেতে। আর আমি এখানে কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিচ্ছি। কালো জিরে একটু বেশি ব্যবহার করেছি, কালো জিরেটা খুব উপকার। কালো জিরেতে অনেক রোগ উপরোধ করে, কারণ কালো জিরা হচ্ছে গা হাত পা ব্যথার পক্ষে খুবই ভালো, খেতেও টেস্ট। তো ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো পেস্ট করে রাখা কাঁচা কলার খোসাটা যে পেস্ট করে রেখেছি ওটা দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন এবং হলুদ দিয়ে খুব সুন্দর করে ভাজতে থাকবো। দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, প্লিজ সবার কাছে একটাই অনুরোধ, লাইক দিয়ে ফুল রেসিপিটা ওয়াচ করতে হবে। আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবে ভালো কিংবা মন্দ। পুরো শুকিয়ে নিতে হবে, মানে হালকা আঁচের মধ্যে। আমি আঁচটা মিডিয়াম দিয়েছি, খুব লো না, খুব হাই না, হাই টু লো মিডিয়ামে মানে আঁচটা দিয়ে খুব সুন্দর করে শুকনো করে নিতে হবে ভেজে ভেজে। আর খুব ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে রেসিপিগুলো। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, সবাইকে পুরনো অনেক রেসিপি দেওয়া আছে, সেগুলো মিট করে নেবে। আর নতুন বন্ধুরা প্লিজ সবাই যারা নতুন আসছো তাদের কাছেই বলছি, তাদেরকে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো, দেখবে এই ধরনের রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে গেছে। হ্যাঁ, বুঝতে নিশ্চয়ই পেরে গেছো এটা আমি কী রেসিপি বানিয়েছি। কাঁচকলার খোসার ভর্তা, খোসা ভর্তা যাকে বলে। খোসা ভর্তা খেতে যেমনি টেস্টি তেমনি খুবই লোভনীয়। এই দিয়ে তুমি এক থাল ভাত খেতে পারবে। অনেক সময় নিরামিষ খাওয়ার জন্য অনেক কিছু থাকে না, তখন আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করেছি। তোমরা চাইলে সেই সময় নিরামিষিতে পেঁয়াজ রসুনটা ব্যবহার করবে না, এমনি একটু ঝাল দিয়ে বেশি করে পেস্ট করে যদি কাঁচা মানে কালো জিরা সম্বার দিয়ে ভাজো, তাতেও খুব সুন্দর লাগবে। অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে বন্ধুরা ট্রাই করে দেখো, খুবই টেস্টি হয়েছে। অনেক কিছু খেতে ইচ্ছে করে না মাছ মাংস, কিন্তু এই ধরনের শাকসবজি খোসা পাটা বাটাবুটি দিয়ে আমাদের খেতে অবশ্যই ভালো লাগে। একবার এই ভর্তাটা ট্রাই করে দেখো, এইটুখানি অনুরোধ যে ট্রাই করে দেখো, তারপরে আমায় কমেন্ট করো। খুবই অসাধারণ একটা রেসিপি, সাধারণ জিনিস দিয়ে অসাধারণ খাবার তৈরি করা যায়।